সর্বোচ্চ সুস্বাদু ও মিষ্টি ড্রাগন ফল কেমনে পাবেন বন্ধুরা? আপনি অনেক পরিশ্রম করে ছাদ বাগানে ড্রাগন ফলিয়েছেন, তো পরিপূর্ণভাবে সেই ড্রাগনের স্বাদ যদি উপভোগ করতে না পারেন তাহলে আপনার পরিশ্রম সম্পূর্ণ সার্থক হলো না। এই ভিডিওতে দেখাতে চলেছি কেমনে আপনারা পরিপূর্ণ, পরিপক্ক, সুস্বাদু এবং সর্বোচ্চ মিষ্টতা সম্পন্ন ড্রাগন সংগ্রহ করতে পারবেন। তো এই গাছটিতে বেশ কয়েকটি ড্রাগন একই সঙ্গে পরিপক্ক হয়েছে, কিন্তু সবগুলাই সংগ্রহ বা হারভেস্ট করার জন্য উপযুক্ত হয়নি। একটি ড্রাগন ফল যখন পরিপক্ক হয় তখন তা গাঢ় গোলাপি বর্ণ বা লাল বর্ণ ধারণ করে। এই অবস্থায় আমরা বুঝতে পারি ড্রাগনটি পরিপক্ক হয়েছে এবং সংগ্রহ করা যায়। কিন্তু কিন্তু সর্বোচ্চ সুস্বাদু ও পরিপক্ক ড্রাগন সংগ্রহ করতে কিছু কৌশল অবলম্বন করতে হয়। আজ জানাবো আপনাদের সর্বোচ্চ মিষ্টতা সম্পন্ন ড্রাগন সংগ্রহের কিছু কৌশল। ড্রাগন ফল যখন এইরকম রং ধারণ করবে তখন স্বভাবতই এইটা খাবারের উপযোগী এবং পরিপক্ক, কিন্তু মিষ্টতা আসবে তখনই যখন ফলটি পূর্ণতা পাবে। তো আসুন দেখি আমরা কোন ফলটি সংগ্রহ করার সম্পূর্ণ উপযুক্ত। এখানে একটি ফল দেখতে পাচ্ছেন, এটি পরিপক্ক ফল। পাশে আরও একটি ফল রয়েছে পরিপক্ক ফল। এই ফলটি সংগ্রহ অনুপযুক্ত। এর শীর্ষস্থানে দেখেন এখানে এখনও সবুজ ভাব এবং ফলটি সম্পূর্ণ রঙও ধারণ করে নাই। এই ফলটি অবশ্য রং চলে এসেছে, কিন্তু তারপরও আমরা বলবো এটা পরিপক্ক হয় নাই। সর্বোচ্চ মিষ্ট ফল সংগ্রহের জন্য আপনি যেটা করবেন, এই যে ফলের সম্মুখ ভাগ একটু ভালো করে লক্ষ্য করবেন, এইটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, কিন্তু পাশেই একটি ফল আছে। আমি এটা সংগ্রহ করি, সংগ্রহ করে আপনাদের দেখানোর জন্য আমি ফলটি সংগ্রহ করলাম। দেখুন, এই যে একটা ফলের রঙের মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। আচ্ছা, এছাড়া এই ফলটির সম্মুখ ভাগে মুখের কাছে এই যে এখানে এই স্থানটিতে একটি ফাটল লক্ষ্য করা যাচ্ছে। তো এই অবস্থায় উপনীত হলে আপনারা ফলটি সংগ্রহ করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।